আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা সাবজেক্ট Verb এগ্রিমেন্টের কিছু অংশ আলোচনা করেছি, এখন আজকেও কিছু অংশ দেখব। কোনো বাক্যের মধ্যে দুইয়ের অধিক বিভিন্ন নাউন বা প্রোনাউন এর পার্সন থাকলে বাক্যের দ্বারা যদি ভালো কাজ বোঝায়, অর্থাৎ একের অধিক সাবজেক্ট একের অধিক পার্সন যদি থাকে, যদি ভালো কাজ বোঝায়, তাহলে আমরা কি অনুপাতে লিখব? প্রথমে second person, third person, first person, অর্থাৎ 231, অর্থাৎ second, third, first, 2 3 1 যদি ভালো কাজ বোঝায়। আর যদি খারাপ কাজ বোঝায় সেই ক্ষেত্রে আমরা লিখব 1 2 3, 123। কেমন দেখো, I, you and he এলোমেলোভাবে দেওয়া আছে। টু বি ফ্রেন্ডস, এটা নিঃসন্দেহে ভালো বন্ধু, খারাপ তো আর না। সেই ক্ষেত্রে আমাদের সাবজেক্ট কীভাবে সাজাইতে হবে? প্রথমে আসবে সেকেন্ড পারসন, তাহলে you, he and I, এই যে second person, third person and first person, 2 3 1, 2 3 1 are friends. আর যদি একের অধিক সাবজেক্ট প্লুরাল, ভার্বটা প্লুরাল হবে। কিন্তু Karim, I and you to be guilty, দোষী, দোষী, এটা অবশ্যই খারাপ বোঝাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে কী হবে? First person, second person, third person. আমি সহজভাবে মনে রাখার জন্য বলি যে ভালো কাজে আমরা অনেক সময় যেমন মসজিদে যখন যাই বলি তুমি আগে যাও, আপনি যান তারপরে আমি, তুমি আপনি তারপরে আমি, এরকম করি। আর যখন কোনো কনসার্ট হয়, গান হয়, সেইখানে গেলে সবার সামনে আমি যাই বলি এই সর সর আমি আগে যাই। তার মানে কি বলি, যখন একটু খারাপ কোনো কিছু হচ্ছে সেইখানে আমি আগে যাই, তারপরে তুমি আসো, তারপরে আপনি আসেন। তার মানে I, you, হি, এইরকম ভাবে সবাই মনে রাখবে। ওকে, এরপর কালেকটিভ নাউনের পরে কিন্তু Verb সিঙ্গুলার হয়, আমরা যখন নাউন পড়েছি তখনই বলা হয়েছে। কিন্তু কালেকটিভ নাউন যদি আলাদা সত্য অর্থাৎ নাউন অফ মাল্টিটিউড হয় তখন কিন্তু ভার্বটা প্লুরাল হয়। যেমন the family have been living here for 4 years, family collective noun, তাহলে হ্যাজ বিন হবে, যেহেতু এটা একত্রেই আছে। কিন্তু যদি বলে the jury dash divided, এই যে এখন তাদের মত পার্থক্য হয়ে গেছে, তখন হবে আর বা ওয়ার, প্লুরাল হবে, অর্থাৎ নাউন অফ মাল্টিটিউড হলে Verb প্লুরাল। এরপর পরিমাণ, স্থান, দৈর্ঘ্য ইত্যাদি বোঝাতে বা নির্দিষ্ট পরিমাণ, দূরত্ব, সময়, ওজন অখণ্ডভাবে বোঝাতে তবে তা ভার্বটি প্লুরাল হয়। অর্থাৎ দূরত্ব বা পরিমাণ বা ওজন ইত্যাদি বোঝালে ভার্বটা কী হবে? সিঙ্গুলার হয়। যেমন 60 মাইলস, 60 মাইলস বলছে, তারপরে ভার্বটা কী হবে? সিঙ্গুলার হবে। দূরত্ব বা পরিমাণ বোঝালে ভার্বটা কী হবে? সিঙ্গুলার হবে। 10 মান্থস, তারপরে is, $30, A week not go far, কি হলো? Does not go far. Not যেহেতু আছে, এই ক্ষেত্রেও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। যদি এটা রিরাইটের মধ্যে আমরা দেখব not go, তার মানে এটা নেগেটিভ করতে হবে। ওকে, বাক্যের সাবজেক্ট যদি ইনফিনিটিভ, জিরান্ড, ভার্বাল নাউন, আমরা অবশ্যই এই সম্পর্কে অবগত আছি। ইনফিনিটিভ কি? টু যুক্ত Verb. ক্লোজ অথবা কোনো ফ্রেজ হয় তবে উক্ত বাক্যের ভার্বটি সিঙ্গুলার হয়। কেমন? Walking in the morning, walking gerund, তাহলে ভার্বটা কী হবে? সিঙ্গুলার, is হবে। টু ওয়াক এজ ইনফিনিটিভ, is হবে। The reading of book, এখন এটা কিন্তু এই রিডিংটা কিন্তু এখন ভার্বাল নাউন, ভার্বটা হবে সিঙ্গুলার। এরপর রিলেটিভ প্রোনাউনের পূর্বে ব্যবহৃত নাউন বা প্রোনাউন অনুসারে, অর্থাৎ অ্যান্টিসিডেন্ট অনুসারে রিলেটিভ প্রোনাউনের পরের Verb বসে। যেমন দেখো, ইট ওয়াজ I who, এই হুটা হচ্ছে relative pronoun. These are the books that, এই দ্যাটটা কিন্তু রিলেটিভ প্রোনাউন। এখন এরপরে যে ভার্বটা বসবে সেই ভার্বটা কি অনুযায়ী বসবে? এইটা বসবে এই রিলেটিভ ওয়ার্ডের ঠিক বাম পাশে যে নাউন প্রোনাউন অর্থাৎ অ্যান্টিসিডেন্ট আছে, রিলেটিভ ওয়ার্ডের ঠিক বাম পাশে যে নাউন প্রোনাউন থাকে তাকে বলা হয় অ্যান্টিসিডেন্ট, সেই অ্যান্টিসিডেন্ট অনুযায়ী বসবে। তার মানে এখানে যে আমরা ভার্বটা এখন লিখব সেটা কি লিখবো? It was I who had বা who has, আমরা who have হবে, হ্যাভ. এরপরেরটা দেখি, these are the books that to have been lost, তাহলে দ্যাট আছে, এখন ভার্বটা কি অনুযায়ী হবে? দিস নাকি the books? এই the books অনুযায়ী হবে কিন্তু, তাহলে হ্যাভ হইলো। যদি এখানে বলতো this are the pens, তখন সেই পেন্স অনুযায়ী this is the book, যদি বলতো this is the book singular থাকতো, তখন এখানে কিন্তু হ্যাজ হইতো। অর্থাৎ রিলেটিভ প্রোনাউনের আগে যে নাউন প্রোনাউন থাকবে সে অনুযায়ী Verb হবে। যেমন বললো it is he who to blame, তখন কি বলতাম? It is he who was, he অনুযায়ী বাক্যে Verb বসতো, অর্থাৎ অ্যান্টিসিডেন্ট অনুযায়ী Verb বসবে। এরপর দেশের নাম বা বইয়ের নাম দেখতে প্লুরাল হলেও তারা মূলত সিঙ্গুলার। কিছু কিছু নাউন আছে দেশের নাম বা কোনো বইয়ের নাম দেখে মনে হচ্ছে যে প্লুরাল, কিন্তু সেগুলোর দ্বারা Verb সিঙ্গুলার হবে। যেমন Gulliver's Travels, Gulliver's Travels, Maldives, মালদ্বীপ একটা দেশ, সেই ক্ষেত্রে ভার্বটা কী হবে? Is. Gulliver's travels একটা বইয়ের নাম, is a famous book, singular হবে। অ্যারাবিয়ান নাইটস যদি থাকে, অ্যারাবিয়ান নাইটস, তারপরে কিন্তু ভার্বটা হবে সিঙ্গুলার।
কারণ এগুলো একটি বইয়ের নাম। এরপর কিছু নাউন আছে যাদের দেখতে মনে হয় প্লুরাল কিন্তু তারা সিঙ্গুলার। এগুলো আমরা যখন নাম্বার পড়বো তখন আমাদের মুখস্থ করতে হবে, এই কথাগুলো মুখস্থ রাখতে হবে। কি যেমন দেখো ওয়েজেস, নিউজ, গ্যালোস, গ্যালোস মানে ফাঁসি কাষ্ঠ, পলিটিক্স, ম্যাথমেটিক্স, পলিটিক্স রাজনীতি, ম্যাথমেটিক্স বীজগণিত। তাহলে এইগুলা এই যে বললাম আমরা, তাহলে এইগুলো যদি থাকে সেই ক্ষেত্রে আমরা কি করব, ভার্বটা সিঙ্গুলার। যেমন ইল নিউজ, নিউজ আছে মনে হচ্ছে প্লুরাল কিন্তু না, এটা মানে সংবাদ, তাহলে ভার্বটা হবে সিঙ্গুলার, রানস। এরপর যদি বলি গ্যালোস is use to, এই যে সিঙ্গুলার দিলাম, তাহলে এইগুলো থাকলে Verb হবে সিঙ্গুলার। কোনগুলা? News, mathematics, politics, gallows, wages, এগুলো থাকলে দেখে মনে হবে প্লুরাল কিন্তু ভার্বটা হবে সিঙ্গুলার। এগুলো আসলে প্লুরাল না, এগুলো সিঙ্গুলার, সিঙ্গুলার নাউন, সর্বদাই সিঙ্গুলার। এই সকল নাউনগুলো সর্বদাই সিঙ্গুলার। আবার কিছু নাউন আছে যেগুলো সর্বদাই প্লুরাল, এদের পরে সবসময় প্লুরাল Verb গ্রহণ করবে। কেমন? Cattle, public, police, poultry, gentry, swine, public, police, people, clergy, nobility, peasantry, vermin ইত্যাদি। The cattle, এই যে ক্যাটল, কখনোই এখানে কিন্তু এস নাই বা প্লুরাল বোঝা যাচ্ছে না, কিন্তু এই শব্দটা কিন্তু প্লুরাল, আমাদের মনে রাখতে হবে। টু বি, তাহলে কি হবে? আর। এরপর অ্যাডজেক্টিভের কোনো প্লুরাল ফর্ম নেই, তবে অ্যাডজেক্টিভ এর পূর্বে দা বসলে তা প্লুরাল কমন নাউন হয়। অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটির পূর্বে অনেক সময় দা বসে, দা বসলে সেটা আর তখন অ্যাডজেক্টিভ থাকবে না, সেটা সামনে চলে আসে এবং সেটা হয় প্লুরাল কমন নাউন। প্লুরাল হলে তাহলে ভার্বটা প্লুরাল হবে। যেমন আমরা জানি রিচ, রিচ কিন্তু অ্যাডজেক্টিভ হয়, he is a rich man. কিন্তু যদি বলে dash rich, the rich to be unhappy, তাহলে তখন আমরা কি লিখব? আর। কেমন দেখো, এই যে পোর কিন্তু অ্যাডজেক্টিভ, কিন্তু তার পূর্বে দা বসে এখন সাবজেক্ট আকারে বসছে। এখন এটাকে আর কি বলবো আমরা? Plural common noun. এখন এই পোরের নাম হচ্ছে plural common noun. To be born to suffer, তাহলে এখানে ভার্বটাও কি হবে? প্লুরাল হবে, আর বর্ন টু সাফার। এরপর the pious have হবে, কখনোই হ্যাজ হবে না। তার মানে কি দেখলাম, অ্যাডজেক্টিভের পূর্বে নাউন বসে যদি সাবজেক্ট আকারে বসে সেটা হয় প্লুরাল কমন নাউন, আর তারপরে ভার্বটা হবে প্লুরাল। এরপর যদি ভগ্নাংশ বোঝায়, ভগ্নাংশ 1/3, 2/3 এগুলো যদি বোঝায়, যেমন এখানে আছে দেখো 1/3, 2/3, 1/4, 2/4, 1/5, 2/5 ইত্যাদির পর সিঙ্গুলার নাউন হলে সিঙ্গুলার Verb, প্লুরাল নাউন হলে প্লুরাল Verb. অর্থাৎ যদি কোনো ভগ্নাংশ বোঝায়, এদের পর যদি নাউনটা সিঙ্গুলার হয় ভার্বটা সিঙ্গুলার হবে, আর নাউনটা যদি প্লুরাল হয় ভার্বটা প্লুরাল হবে। কেমন দেখো, 2/3 অফ the students, এই যে এই নাউনটা এখন কি স্টুডেন্টস প্লুরাল, তাহলে নিঃসন্দেহে এই ভার্বটা হবে প্লুরাল আর। কিন্তু যদি এখানেই থাকতো 2/3 অফ the student, যেমন পরের বাক্য দেখো, 3/4 of the book singular, তখন Verbটা কিন্তু সিঙ্গুলার। যদি এটা হয়তো 3/4 অফ the books, তখন এখানে আমরা লিখতাম হ্যাভ। অর্থাৎ এইখানে Verbটা যদি, নাউনটা যদি সিঙ্গুলার হয় Verbটা হবে সিঙ্গুলার, নাউনটা যদি প্লুরাল হয় Verbটা হবে প্লুরাল। ওকে প্রিয় শিক্ষার্থী, আশা করি এই অংশটুকু সবাই ভালো মতো বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। আর কোনো কিছু আমাদের প্রতি কোনো পরামর্শ থাকলে অবশ্যই সকলেই কমেন্ট বক্সে পরামর্শ জানাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।